তো জয় হিন্দ সবাইকে, welcome to W B PANACEA channel. আজকে আমরা যে জিকে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ভারতীয় রেলের গুরুত্বপূর্ণ যে সদর দপ্তরগুলি রয়েছে সেগুলি কোথায় অবস্থিত এবং এর পাশাপাশি ইন্ডিয়ান Railway নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আজকে আমরা একটু আলোচনা করব। তো চলো শুরু করা যাক। প্রথমে বলি ভারতের প্রথম ট্রেন যেটি ষোলোই এপ্রিল ষোলোই এপ্রিল আঠারোশো তিপ্পান্ন সালে ষোলোই এপ্রিল আঠারোশো তিপ্পান্ন সালে মহারাষ্ট্রের মুম্বাই থেকে থানে পর্যন্ত চলেছিল, মাত্র চৌত্রিশ কিলোমিটার। কত কিলোমিটার? চৌত্রিশ কিলোমিটার। এবং ভারতে প্রথম যে ট্রেনটি চলেছিল তার নাম হচ্ছে ফেরি কুইন। ফেরি কুইন, তোমরা যে ছবিটা দেখতে পাচ্ছ এখানে, এই ট্রেনটি হচ্ছে ফেরি কুইন। এই ট্রেনটি ভারতের তৎকালীন গভর্নর জেনারেল লর্ড ডালহৌসির সময়ে চলেছিল, সেই জন্য লর্ড ডালহৌসিকে ভারতীয় রেলপথের জনকও বলা যায়। ঠিক আছে, তো আমরা প্রথম তথ্য কী পেলাম? ভারতের প্রথম ট্রেন যেটি আঠারোশো তিপ্পান্ন সালে ষোলোই এপ্রিল মহারাষ্ট্রের মুম্বাই থেকে থানে পর্যন্ত চৌত্রিশ কিলোমিটার চলেছিল লর্ড ডালহৌসির সময়। ঠিক আছে, ভারতের দ্বিতীয় প্রথম বিদ্যুৎ চালিত ট্রেন, ভারতের প্রথম বিদ্যুৎ চালিত ট্রেন যেটি উনিশশো পঁচিশ সালে প্রথম চালিত হয়, উনিশশো পঁচিশ সালে প্রথম চালিত হয়, সেই ট্রেনটির নাম কি? ডেকান কুইন। ডেকান কুইন, তোমরা যে ছবিটা দেখতে পাচ্ছ এটা ডেকান কুইনের ছবি। ঠিক আছে, এই ট্রেনটিও প্রথম চলেছিল মুম্বাই থেকে মুম্বাই থেকে কুর্লা পর্যন্ত, মুম্বাই থেকে কুর্লা পর্যন্ত এই ট্রেনটি চলেছিল। তাহলে আমরা প্রথম ট্রেন কবে চালালাম? আমরা প্রথম ট্রেন চালিয়েছিলাম আঠারোশো তিপ্পান্ন সালে। আর প্রথম বিদ্যুৎ চালিত ট্রেন কবে চালিয়েছি? উনিশশো পঁচিশ সালে। ঠিক আছে, ভারতের মোট Railway পথকে আঠেরোটি জোনে ভাগ করা হয়। কটি জোনে ভাগ করা হয়? আঠেরোটি জোনে ভাগ করা হয়। এবার এই এক একটা জোনের সদর দপ্তর ভারতের যে সমস্ত গুরুত্বপূর্ণ শহরগুলি রয়েছে সেখানে অবস্থিত। তো তোমরা ম্যাপে দেখো, ম্যাপের ডান সাইডটা আমরা সবসময় জানি পূর্ব, বাম সাইডটা পশ্চিম এবং উপরেরটা উত্তর এবং নিচেরটা দক্ষিণ। ঠিক আছে, ডানে পূর্ব, বামে পশ্চিম, উপরে উত্তর, নিচে দক্ষিণ। তো সেম এক্ষেত্রেও যদি আমি পুরো ভারতটাকে ভাগ করে নিই তাহলে দেখতে পাবো পূর্ব রেলের সদর দপ্তর কোথায় আসছে বলো? পূর্ব রেলের সদর দপ্তর অবস্থিত কলকাতাতে। পূর্ব রেলের সদর দপ্তর কলকাতাতে অবস্থিত। ঠিক আছে, পূর্ব রেলের সদর দপ্তর কলকাতাতে অবস্থিত।
এবং পশ্চিম রেলের সদর দপ্তর কোথায় অবস্থিত? পশ্চিম রেলের সদর দপ্তর অবস্থিত মহারাষ্ট্রের মুম্বাইতে, মহারাষ্ট্রের মুম্বাইতে। তাহলে আমরা দুটো পেয়ে গেলাম। একটা পেলাম পূর্ব রেলের সদর দপ্তর যেটি অবস্থিত কলকাতাতে, এবং দ্বিতীয়টা পেলাম পশ্চিম রেলের সদর দপ্তর যেটি মহারাষ্ট্রের মুম্বাইতে অবস্থিত। ঠিক আছে, এবার উত্তর রেলের সদর দপ্তর যেটি অবস্থিত দিল্লিতে। উত্তর রেলের সদর দপ্তর সেটি কোথায় অবস্থিত? দিল্লিতে। এবং দক্ষিণ রেলের সদর দপ্তর সেটি অবস্থিত চেন্নাইতে। কোথায়? চেন্নাইতে। তাহলে ইস্টে কি পেলাম? ইস্ট পেলাম হচ্ছে কলকাতা এবং ওয়েস্ট পেলাম মহারাষ্ট্রের মুম্বাই। নর্থ পেলাম, নর্থ কি পেলাম? দিল্লি। এবং সাউথ কি পেলাম? সাউথ পেলাম চেন্নাই, সাউথ পেলাম চেন্নাই। ঠিক আছে, এই চারটে সবার মুখস্থ হয়েছে। পূর্ব রেলের সদর দপ্তর তাহলে কোথায় অবস্থিত? কলকাতাতে। পশ্চিম রেল মুম্বাই, উত্তর রেলের সদর দপ্তর দিল্লি এবং দক্ষিণ রেলের সদর দপ্তর কলকাতাতে অবস্থিত, সরি চেন্নাইতে অবস্থিত। এবার আসছি পূর্ব মধ্য, পূর্ব মধ্য রেলের সদর দপ্তর কোথায় অবস্থিত? পূর্ব মধ্য রেলের সদর দপ্তর অবস্থিত বিলাসপুর। কোথায়? বিলাসপুর। দেখো আমি আর একবার দাগটা টেনে নিই। পূর্ব মধ্য রেলের সদর দপ্তর কোথায় অবস্থিত? বিলাসপুর। এবং পশ্চিম মধ্য রেলের সদর দপ্তর জবলপুর। কোথায়? জবলপুর। তাহলে পূর্ব রেলের সদর দপ্তর কলকাতা, পূর্ব মধ্য রেলের সদর দপ্তর বিলাসপুর, পশ্চিম রেলের সদর দপ্তর মুম্বাই এবং পশ্চিম মধ্য রেলের সদর দপ্তর জবলপুর। ঠিক একইভাবে উত্তর মধ্য, উত্তর মধ্য রেলের সদর দপ্তর অবস্থিত আমাদের এলাহাবাদ, উত্তরপ্রদেশের এলাহাবাদ। এবং দক্ষিণ মধ্য রেলের সদর দপ্তর অবস্থিত সেকেন্দ্রাবাদ। কোথায়? সেকেন্দ্রাবাদ। তাহলে আমরা ইস্ট সেন্ট্রাল কোথায় পেলাম? ইস্ট, ইস্ট সেন্ট্রাল আমরা পেলাম বিলাসপুর। ওয়েস্ট সেন্ট্রাল কোথায় পেলাম? ওয়েস্ট সেন্ট্রাল আমরা পেলাম হচ্ছে জবলপুর। তারপরে হচ্ছে নর্থ সেন্ট্রাল, সেটা কোথায় পেলাম? নর্থ সেন্ট্রাল আমরা পেলাম হচ্ছে এলাহাবাদ। এবং হচ্ছে ওয়েস্ট সেন্ট্রাল, সেটা আমরা কোথায় পেলাম? ওয়েস্ট সেন্ট্রাল আমরা পেলাম হচ্ছে সেকেন্দ্রাবাদ। ঠিক আছে, তাহলে এতক্ষণ পর্যন্ত আমরা আটটা রেলের সদর দপ্তর তার নাম মুখস্থ করে ফেললাম কোথায় অবস্থিত। আরেকবার রিভাইজ করে নিই। পূর্ব রেলের সদর দপ্তর কলকাতা, পূর্ব মধ্য অবস্থিত হচ্ছে বিলাসপুর, পশ্চিম রেলের সদর দপ্তর মুম্বাই, পশ্চিম মধ্য রেলের সদর দপ্তর জবলপুর, উত্তর রেলের সদর দপ্তর দিল্লি, উত্তর মধ্য রেলের সদর দপ্তর এলাহাবাদ, দক্ষিণ রেলের সদর দপ্তর চেন্নাই এবং দক্ষিণ মধ্য রেলের সদর দপ্তর কোথায় বললাম? সেকেন্দ্রাবাদ। ঠিক আছে, এটুকু সবার ক্লিয়ার। তো আস চলো নেক্সট।
এবার উত্তর পূর্ব, এই এদিকে আছে নর্থ, এদিকে আছে ইস্ট। উত্তর পূর্ব রেলের সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর পূর্ব রেলের সদর দপ্তর অবস্থিত গোরখপুর। কোথায়? গোরখপুর। এবং দক্ষিণ পশ্চিম, দেখো এটা, এটা দক্ষিণ, এটা পশ্চিম, তাহলে দক্ষিণ পশ্চিম রেলের সদর দপ্তর কর্ণাটকের হুবলি, কর্ণাটকের হুবলি, ঠিক আছে, কর্ণাটকের হুবলি। এবার উত্তর পশ্চিম, উত্তর পশ্চিম রেলের সদর দপ্তর রাজস্থানের জয়পুর, রাজস্থানের জয়পুর। এবং পূর্ব দক্ষিণ পূর্ব রেলের সদর দপ্তর দেখো বঙ্গোপসাগরে চলে যাচ্ছে, সেই জন্য এটাকে পাঠিয়ে দেওয়া হয়েছে কলকাতাতে। কোথায় পাঠিয়ে দেওয়া হয়েছে? কলকাতাতে। তাহলে এবার আমরা মাঝের নামগুলো জেনে গেলাম। পূর্ব উত্তর মানে উত্তর পূর্ব রেলের সদর দপ্তর আমরা পেলাম হচ্ছে গোরখপুর। দক্ষিণ দক্ষিণ পশ্চিম রেলের সদর দপ্তর আমরা পেলাম হচ্ছে কোথায়? কর্ণাটকের হুবলি, তাই তো, কর্ণাটকের হুবলি। তারপরে উত্তর পশ্চিম, উত্তর পশ্চিম রেলের সদর দপ্তর আমরা পেলাম হচ্ছে রাজস্থানের জয়পুর। এবং দক্ষিণ পূর্ব রেলের সদর দপ্তর আমরা কোথায় পেয়ে গেলাম? কলকাতাতে পেয়ে গেলাম। কোথায়? কলকাতাতে। তাহলে এবার আমরা পুরোটা একবার আরেকবার রিভাইজ করে নিই। দেখো আমি তো বলছি, এবার আমার সাথে সাথে তোমাদেরও রিভাইজ করতে হবে। তো চলো সবাই চোখটা বন্ধ করো, ভারতের ম্যাপটাকে মনে করো, ঠিক আছে? পূর্ব রেলের সদর দপ্তর কোথায় পেলাম? পূর্ব রেলের সদর দপ্তর আমরা পেয়েছি কলকাতা। পূর্ব মধ্য কোথায় পেলাম? পূর্ব মধ্য পেলাম ছত্তিশগড়ের বিলাসপুর। কোথায়? বিলাসপুর। পশ্চিম রেলের সদর দপ্তর কোথায় পেলাম? পশ্চিম রেলের সদর দপ্তর আমরা পেলাম মুম্বাই। এবং পশ্চিম মধ্য রেলের সদর দপ্তর কোথায় পেলাম? জবলপুর। কোথায়? জবলপুর। এবার আসছি উত্তর রেল। উত্তর রেলের সদর দপ্তর আমরা পেয়েছি দিল্লি। এবং উত্তর মধ্য রেলের সদর দপ্তর আমরা কোথায় পেলাম? এলাহাবাদ। দক্ষিণ রেলের সদর দপ্তর কোথায় পেয়েছি? চেন্নাই। এবং দক্ষিণ মধ্য রেলের সদর দপ্তর সেকেন্দ্রাবাদ। এখানে পেলাম আটটা, আর পরে পেলাম চারটে। কোন চারটে? উত্তর পূর্ব, উত্তর পূর্ব রেলের সদর দপ্তর কোথায় পেয়েছি? গোরখপুর। উত্তর পূর্ব জাস্ট বিপরীতে কি আছে? দক্ষিণ পশ্চিম। দক্ষিণ পশ্চিম রেলের সদর দপ্তর কোথায় পেলাম? কর্ণাটকের হুবলি। এবার আসছি উত্তর পশ্চিম। উত্তর পশ্চিম রেলের সদর দপ্তর পেলাম রাজস্থানের জয়পুর। এবং দক্ষিণ পূর্ব রেলের সদর দপ্তর আবার কোথায় পেয়ে গেলাম? কলকাতাতে। তাহলে এখনও পর্যন্ত কলকাতাতে দুটো রেলের সদর দপ্তর পেয়েছি, একটা হচ্ছে পূর্ব রেলের সদর দপ্তর, আরেকটা পেলাম দক্ষিণ পূর্ব রেলের সদর দপ্তর। তো দেখো এখানে চার আটটা আর এখানে চারটে, এখনও পর্যন্ত আমাদের বারোটা কমপ্লিট, ঠিক আছে? এবার আসছি নেক্সট। চলো দেখো, দক্ষিণ পূর্ব রেলের সদর দপ্তর তো আমাদের কলকাতাতে চলে গেছে, তাহলে এই জায়গাটাকে কন্ট্রোল করার জন্য আরেকটি সদর দপ্তর তৈরি করা হয়েছে, সেটি হচ্ছে দক্ষিণ পূর্ব মধ্য রেলের সদর দপ্তর। দক্ষিণ পূর্ব মধ্য রেলের সদর দপ্তর সেটি অবস্থিত বিলাসপুর। কোথায়? বিলাসপুর। তাহলে আমরা আরেকটা এক্সট্রা পেলাম, দক্ষিণ পূর্ব মধ্য, দক্ষিণ পূর্ব মধ্য রেলের সদর দপ্তর সেটি অবস্থিত বিলাসপুর। ঠিক আছে, এবার এই তটটাকে কন্ট্রোল করার জন্য আবার এখানে দুটো রেলওয়ে সদর দপ্তর আছে। একটা হচ্ছে পূর্ব তটীয় রেলওয়ে সদর দপ্তর, যেটি ভুবনেশ্বর অবস্থিত, যেটি ভুবনেশ্বর অবস্থিত পূর্ব তটীয় রেলওয়ে সদর দপ্তর ভুবনেশ্বর, এবং দক্ষিণ তটীয় রেলওয়ে সদর দপ্তর সেটি অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনমে অবস্থিত, অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনমে অবস্থিত। ক্লিয়ার? আর এই উত্তর পূর্ব সীমান্ত অঞ্চলকে কন্ট্রোল করার জন্য এই সদর দপ্তর তৈরি করা হয়েছে আসামের গুয়াহাটি, আসামের গুয়াহাটি। তাহলে এখানে আমাদের চারটে আলাদা আলাদা নাম মুখস্থ করতে হবে। কোন চারটে? একটা আমাদের মুখস্থ করতে হলো পূর্ব, দক্ষিণ পূর্ব মধ্য, তাই তো? দক্ষিণ পূর্ব মধ্য রেলের সদর দপ্তর, সেটা আমরা কোথায় মুখস্থ করলাম? বিলাসপুর। তারপরে তারপরে একটা কি মুখস্থ করলাম? পূর্ব তটীয় রেলওয়ে সদর দপ্তর, সেটা আমাদের পড়লাম বিশাখাপত্তনম, তাই তো? পূর্ব তটীয় রেলওয়ে সদর দপ্তর কোথায় পড়লাম? এটা ভুবনেশ্বর। সরি, দক্ষিণ তটীয় রেলওয়ে সদর দপ্তর আমরা পড়লাম বিশাখাপত্তনম, এবং পূর্ব তটীয় রেলওয়ে সদর দপ্তর আমরা পড়লাম হচ্ছে ভুবনেশ্বর। আর উত্তর পূর্ব সীমান্ত অঞ্চলের সদর দপ্তর আমরা কোথায় পড়লাম? আসামের গুয়াহাটিতে। এটুকু সবার ক্লিয়ার? তো চলো নেক্সট পেজে দেখো, সবাই এবার ম্যাপটাকে মনে করো। পূর্ব রেলের সদর দপ্তর আমরা কোথায় পড়েছিলাম? কলকাতাতে। পূর্ব রেলের সদর দপ্তর কলকাতা, পশ্চিম রেলের সদর দপ্তর মুম্বাই। পূর্ব রেল কলকাতা, পশ্চিম রেল মুম্বাই। উত্তর রেলের সদর দপ্তর আমরা পড়েছি দিল্লিতে, আর দক্ষিণ রেলের সদর দপ্তর আমরা পড়েছি চেন্নাইতে। ঠিক আছে, এবার আসছি পূর্ব মধ্য। পূর্ব মধ্য রেলের সদর দপ্তর কোথায় পড়লাম? বিলাসপুর। আর পশ্চিম মধ্য রেলের সদর দপ্তর জবলপুর। এবার দক্ষিণ মধ্য রেলের সদর দপ্তর কোথায় পড়েছি আমরা? এলাহাবাদ। আর সরি, উত্তর মধ্য রেলের সদর দপ্তর আমরা পড়েছি এলাহাবাদ, এবং দক্ষিণ মধ্য রেলের সদর দপ্তর আমরা কোথায় পড়লাম? সেকেন্দ্রাবাদ, তাই তো? এবার আসছি উত্তর পূর্ব রেলের সদর দপ্তর, সেটা হচ্ছে গোরক্ষপুর। দক্ষিণ পশ্চিম রেলের সদর দপ্তর কর্ণাটকের হুবলি, কর্ণাটকের হুবলি, তাই তো? এবার উত্তর পশ্চিম রেলের সদর দপ্তর কোথায়? জয়পুর। এবং দক্ষিণ পূর্ব রেলের সদর দপ্তর সেটা এগেন কলকাতায় চলে যাবে। সেই জন্য দক্ষিণ পূর্ব মধ্য বলে একটি এক্সট্রা কি করা হয়েছে সদর দপ্তর, সেটা কোথায় অবস্থিত? দক্ষিণ পূর্ব মধ্য রেলওয়ে সদর দপ্তর সেটা বিলাসপুরে অবস্থিত।
কোথায় অবস্থিত? বিলাসপুর, ঠিক আছে। এবার আসছি পূর্ব তটীয় রেলওয়ে সদর দপ্তর। পূর্ব তটীয় রেলওয়ে সদর দপ্তর কোথায়? ভুবনেশ্বর। দক্ষিণ তটীয় রেলওয়ে সদর দপ্তর, দক্ষিণ তটীয় রেলওয়ে সদর দপ্তর বিশাখাপত্তনম এবং উত্তর পূর্ব সীমান্ত অঞ্চল সেটি অবস্থিত আসামের গুয়াহাটি, আসামের গুয়াহাটি। আর সবাইকে যোগ করছে সেটা হচ্ছে সেন্ট্রাল railway, সেন্ট্রাল railway সদর দপ্তর অবস্থিত মুম্বাইতে, Mumbai C S T Chhatrapati শিবাজি terminal, Mumbai C S T, Mumbai C S T, ঠিক আছে। তো আর একটা দেখো ষোলোটা, এই একটা মুম্বাই সিএসটি, আর একটা পড়তে হবে সেটা হচ্ছে কলকাতা মেট্রো। তোমরা সবাই জানো যে কলকাতা মেট্রোর সদর দপ্তর কোথায় হবে? কলকাতা মেট্রো বা ভারতের মেট্রোর সদর দপ্তর কলকাতাতেই অবস্থিত। তাহলে কলকাতা এমন একটা শহর যেখানে তিনটে রেলের সদর দপ্তর, একটা হচ্ছে ইস্টার্ন রেল, আর একটা কি বললাম দক্ষিণ পূর্ব south eastern sorry south eastern rail, আর একটা কি বললাম কলকাতা মেট্রো। তাহলে কলকাতাতে তিনটে রেলের সদর দপ্তর অবস্থিত। এটুকু সবার ক্লিয়ার, তাই তো? তাহলে ভারতের রেলের যে গুরুত্বপূর্ণ সদর দপ্তরগুলি অবস্থিত সেগুলো সবার মুখস্থ হয়ে গেছে, ঠিক আছে। এবার আর কিছু তথ্য আমাদের এক্সট্রা পড়তে হবে। যেমন আমি যদি বলি ভারতের রেলকে ক ভাগে ভাগ করা যায়, ঠিক? ভারতীয় রেলকে মোট তিন ভাগে ভাগ করা যায়। ক ভাগে? তিন ভাগে ভাগ করা যায়। সবার উপরে আসছি ব্রড গেজ। কি গেজ? Broad gauge. Broad গেজের মাপ হচ্ছে one point six seven six metre, one point six seven six metre, বা এটাকে তুমি ষোলোশো ছিয়াত্তর মিলিমিটারও বলতে পারো, ঠিক আছে। তারপরে আসছে মিটার গেজ। কী গেজ? Metre gauge. Metre গেজের মাপ তোমরা সবাই জানবে এক মিটার, তাই না? আর একটা আসছে ন্যারো গেজ। ন্যারো গেজ যার মাপ হচ্ছে point seven six two metre, point seven six two metre, অর্থাৎ সেভেন সাতশো বাষট্টি মিলিমিটার, সাতশো বাষট্টি মিলিমিটার। এছাড়াও আরও একটি ট্রেন রয়েছে যেটি টয় ট্রেনে ব্যবহার করা হয়, point six one metre, point six one metre, ঠিক আছে। তাহলে ব্রড গেজের দুটি লাইনের মধ্যে পার্থক্য কত? One point six seven six metre metre গেজে এক মিটার এবং ন্যারো গেজে point seven six two metre, ঠিক আছে। আর টয় ট্রেনে যেটি ব্যবহার করা হয় পয়েন্ট সিক্স ওয়ান মিটার, ঠিক আছে। তো মূলত ভারতে বর্তমানে ব্রড গেজের ট্রেনই সবথেকে বেশি চলে, ঠিক আছে।
এরপরে আসছি নেক্সট তথ্য, যেটি ভারতের সবথেকে বড় ট্রেন লাইনের যেটি কোথা থেকে কোথা পর্যন্ত বিস্তৃত। দেখো, ভারতের সবথেকে লম্বা রেলপথ যেটি আসামের ডিব্রুগড় থেকে ডিব্রুগড় থেকে শুরু করে একদম কন্যাকুমারিকা পর্যন্ত আসছে। আসামের ডিব্রুগড় থেকে শুরু করে একদম কন্যাকুমারিকা। কোন ট্রেন চলে? সেই ট্রেনটি হচ্ছে বিবেক এক্সপ্রেস। কি এক্সপ্রেস? বিবেক এক্সপ্রেস। ঠিক আছে, তো আজকে এই পর্যন্তই। All the best.